Good morning and welcome everyone. তোমাদের আরও একটি নতুন ভিডিওতে আমি তোমাদের সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা করব ক্লাস সপ্তম শ্রেণীর বাংলা অর্থাৎ অধ্যায় এক, ছন্দে শুধু কান রাখো কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। ওকে, দেখতে পাচ্ছ ছন্দে শুধু কান রাখো কবিতার লেখক হলো অজিত দত্ত। চলো আমরা কোশ্চেনে চলে আসি প্রথম থেকে। অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্ন উত্তরগুলোর উত্তর দিতে বলছে। তো প্রথম কোশ্চেন ওয়ান পয়েন্ট ওয়ানের, মন্দ কথায় কান না দিয়া কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? বলবে অজিত দত্তের লেখা কবিতায় ছন্দে শুধু কান রাখো, এখানে কবি বলেছেন মন্দ কথার প্রতি কবির যে নেতিবাচক মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে, তিনি সব রকমেরই মন্দ কথা পুরোপুরি এড়িয়ে যাবার জন্য পরামর্শ দিয়েছেন। দু নম্বর বলছে ওয়ান পয়েন্ট টু, কেউ লেখেনি আর কোথাও কোন লেখার কথা এখানে কবি বলেছেন? কবি বলেছেন নদীর স্রোতের কলকল শব্দে যে ছন্দ তৈরি হয় সেই রকম ছন্দে কোনো কবিতা না লেখার কথা এখানে বলা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, চিনবে তারা ভুবনটাকে। কারা কিভাবে ভুবনটাকে চিনবে? বলবে যারা মন্দ কথায় কান্না দিয়ে জীবনের ছন্দ মন দিয়ে শুনবে তারাই ভুবনটাকে চিনবে। অর্থাৎ তোমাকে খারাপ কথা এবং সেই সব বাজে জিনিসগুলো তোমাকে কি করতে হবে, এড়িয়ে চলতে হবে, এবং তুমি যদি মন দিয়ে সেই জিনিসটা শোনো তবেই তুমি কি করবে, ভুবনটাকে চিনতে পারবে। কারণ ছন্দকে অনুভব করতে পারলেই ভুবন বা পৃথিবীকে চেনা সম্ভব। পদ্য লেখা সহজ নয়, কখন পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেছেন? ছন্দই কবিতার কি হলো প্রাণ, তাই না? তাই মনোযোগ দিয়ে যখন জীবনের সব ছন্দ শোনা সম্ভব হবে বা অনুভব করা যাবে, যে কোনো কিছুই ছন্দহীন নয়, তাই না? আর তখনই কি হবে, তখনই কবি বলেছেন যে কেউ তখন পদ্য লিখতে পারবে। ছন্দ শোনা যায় না কখন, কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না, সেই ঝগড়াঝাটি ভুলে জীবনের ছন্দের প্রতি মনোযোগী হতে হবে, হতে না পারলে ছন্দ শোনা যায় না। নেক্সট দেখো বলছে বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করে এবং বাক্য রচনা করতে বলছে। তাহলে ঝড়, ঝড় একটা কি বলো, ঝড় একটা হলো বিশেষ্য, আর ঝড় থেকে কী হবে ঝোড়ো, ঝোড়ো একটা হলো বিশেষণ। তাহলে এমনই এক ঝোড়ো রাতে গাছ চাপা পড়ে দুর্গা মারা গিয়েছিল। মনের বিশেষণ কী হবে, মানসিক। পরীক্ষার আগের রাতে পরীক্ষার্থীর মানসিক অবস্থা সহজেই বুঝতে পারা যায়। ছন্দ, ছন্দ হলো কি বিশেষ্য, এর বিশেষণ হবে কি ছান্দস। বৈদিক সাহিত্যে ছান্দস প্রয়োগ দেখা যায়। দিন, দিন হলো কি বিশেষ্য, আর দিন হবে দৈনিক, দৈনিক হলো কি বিশেষণ। কৃষি শ্রমিকদের দৈনিক মজুরি না বাড়লে তাদের সংসার চালানো মুশকিল হয়ে ওঠে।
নেক্সট, সুর। সুর হলো বিশেষ্য আর সুরেলা হবে বিশেষণ। দূর থেকে সুরেলা কণ্ঠের গান ভেসে আসতে লাগলো। নেক্সট, সংকেত হলো বিশেষ্য, সাংকেতিক হবে বিশেষণ। দেখলাম এক টুকরো কাগজে সাংকেতিক ভাষায় কী সব লেখা রয়েছে। দ্বন্দ্ব, দ্বন্দ্ব হলো বিশেষ্য, দ্বান্দ্বিক হলো বিশেষণ। দ্বান্দ্বিক বাস্তুবাদের প্রবক্তা হলেন কার্ল মার্কস। নেক্সট, মন্দ, মন্দ হলো বিশেষণ, মন্দত্ব হলো বিশেষ্য। মানুষের মন্দত্ব নয়, তার ভালোত্বই খুঁজে দেখা আমাদের কর্তব্য হওয়া উচিত। ছন্দহীন, ছন্দহীন হলো বিশেষণ আর ছন্দহীনতা হলো বিশেষ্য। ছন্দহীনতার ভালো পদ্য রচনা হয় না। পদ্যময় হলো বিশেষণ, পদ্যময়তা হলো বিশেষ্য। ছন্দের অভাব ঘটলে কাব্য পদ্যময়তার অভাব ঘটে। সহজ হলো বিশেষণ আর সহজতা হলো বিশেষ্য। সহজতা হলো সরল বাক্যের অন্যতম গুণ। নম্বর প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। নিচের শব্দগুলিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। মন্দ, মন্দ মানে আমরা কি জানি? খারাপ। মন্দ আছে বলেই ভালোর গুরুত্ব বোঝা সহজ হয়। আর একটা মন্দ মানে কি দেখো, মন্দ মানে হলো ধীর। সন্ধেবেলায় এই সময় মৃদুমন্দ বাতাস বইতে থাকে। নেক্সট দেখো, দ্বন্দ্ব। দ্বন্দ্ব মানে কি? ঝগড়াঝাটি। দুই প্রতিবেশীর মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই আছে। আর একটা হলো দ্বন্দ্ব মানে কি? দ্বিধা বা সংশয়। মনের সকল দ্বন্দ্ব ঘুচিয়ে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হয়। তাল, তাল কি এক ধরনের ফল বা ফলের গাছ, তাল বলা হয়। ভাদ্র মাসে তাল পাকে। তাল, আর একটা তাল মানে মাত্রা। রাখির গান শুনে ওস্তাদ তালের ভুল শুধরে দিলেন। ডাক, ডাক মানে কি? ডাক মানে গর্জন। ঘন ঘন মেঘের ডাক শোনা যাচ্ছে। আর একটা ডাক মানে শব্দ। রাত্রিবেলা জঙ্গলের মধ্যে পশুর ডাক শুনতে আমার বেশ ভালোই লাগে। বাজে, বাজে মানে একটা হলো খারাপ, বাজের অর্থ। বাজে কথা বললেই সকলেই কষ্ট পান। আর বাজে মানে অনর্থক। এতক্ষণ ধরে আমার বাজে খাটুনি খাটানোর কোনো মানে হয় না। ছড়া, ছড়া মানে শিশু ভোলানো কবিতা। ছড়া লেখা মোটেই সহজ কাজ নয়। আর একটা হলো ছড়া মানে কি? ছিটা। ছড়া মানে ছিটা। গ্রামের বউরা ভোরে ঘুম থেকে উঠে গোবর জলে ছড়া দেয়। নেক্সট, মজা। মজা মানে কি? আনন্দ। এবছর গরমের ছুটিতে দীঘা বেড়াতে গিয়ে আমরা খুব মজা করেছিলাম। আর একটা মজা মানে উপহাস। অন্যের অক্ষমতা নিয়ে মজা করা খুবই খারাপ অভ্যেস। নয়, নয় মানে একটা হলো সংখ্যা। শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলি দিয়ে বাকি সমস্ত সংখ্যাগুলি তৈরি হয়। আর একটা নয়, নয় মানে কি? না। মনোজের ফেল করার খবরটা সত্যি নয়। নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে লেখো। জোছনা, জোছনা কোন শব্দ থেকে এসেছে দেখো, জ্যোৎস্না শব্দ থেকে আমাদের জোছনা শব্দ মানে জ্যোৎস্না শব্দ থেকে শব্দ আরও পরিবর্তিত জ্যোৎস্না শব্দ এসেছে।
চাকা, চাকা পরবর্তীকালে আমরা কি বলি এখন? চক্র, তাই না? কান, কানকে আমরা কি বলতাম? কর্ণ। দুপুরকে আমরা কি বলি? দ্বিপ্রহর। আর ঝিঝিকে আমরা কি বলি? ঝিল্লি। নেক্সট চলে আসো, পাঁচেরটা কি বলছে? কবিতা থেকে, কবিতার ভাষা আর থেকে মৌখিক ভাষায় রূপান্তরিত করো। ছন্দ আছে ঝড় বাদলে, ঝড় বাদলে ছন্দ আছে, এটা হলো মৌখিক ভাষায় আমরা রূপান্তর করলাম। ছন্দে বাঁধা রাত্রি দিন, তাহলে কি বলবে? রাত্রি দিন ছন্দে বাঁধা রয়েছে। ফাইভ পয়েন্ট থ্রি, কিছুটি নয় ছন্দহীন, কিছুই ছন্দহীন নয়। ফাইভ পয়েন্ট চার দেখো, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, তারা ছন্দ সুরের সংকেতে ভুবনটাকে চিনবে। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়, ছন্দে কান্না দিলে পদ্য লেখা সহজ নয় জানবে। কান শব্দটিকে পাঁচটি বিশেষ অর্থে ব্যবহার করে বাক্য লেখো। দেখো কান মানে কি আমরা জানি? শোনার অঙ্গ। মানবদেহের পাঁচটি ইন্দ্রিয়ের অন্যতম হলো কি? কান। নেক্সট কান, কান মানে কি? মনোযোগ। সবার সব কথায় কান না দেওয়াই ভালো। কান মানে লজ্জাহীনতা। মেয়েটি একেবারে দুই কান কাটা, সাধারণ লজ্জাবোধটুকু তার নেই। ঝড় বাদল এমনই সমার্থক বা প্রায় সমার্থক শব্দ দিয়ে তৈরি পাঁচটি শব্দ দেখে নাও। হাবভাব, হাঁকডাক, লেখাপড়া, দিন দুপুরে, জামা কাপড়। ঠিক আছে, নেক্সট চলে আসো। তোমার পরিচিত আর কোন কোন যানবাহনে চলার মধ্যে দিয়ে ছন্দ আছে? দেখো গরুর গাড়ি আমরা জানি, রিক্সা জানি, সাইকেল রিক্সা আমরা জানি, ট্রাম দেখেছি, লঞ্চ, স্টিমার, হেলিকপ্টার, এগুলো প্রতিটির মধ্যে কি আছে? ছন্দ লুকিয়ে রয়েছে। দশ হলো সমার্থক শব্দ, খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বে তোমরা। জল, জলের সমার্থক শব্দ কী হবে? দেখো নীর বলা হয়, সলিল বলা হতে পারে, যে কোনো একটা দুটো তোমরা মাথায় রাখবে। ওকে, নেক্সট চলে আসো। দিন মানে কি? দিবস বা দিবা, যা খুশি। রাত্রি মানে কি? রাত্রি মানে নিশি বা যামিনী বা রজনী বলতে পারো। নদী মানে কি? তটিনী বা প্রবাহিনী বলতে পারো। ভুবন মানে কি? পৃথিবী, বিশ্ব, অবনী। ওকে, নেক্সট চলে আসো। শব্দ যুগলের অর্থ পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমাদের পরীক্ষার জন্য, দেখে নাও। দিন, দিন মানে একটা দিন মানে দিবস, আর দয় দীর্ঘ নয় দিন, দিন মানে কি? গরিব। ওকে, দেখো মন, মন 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 মানে কি? অন্তর, আর একটা মন মানে কি? ওজনের একক, অর্থাৎ কোনো কিছু মাপার একক হলো মন। সুর, দেখো সুর মানে দেবতা, আর ছয় দীর্ঘ সুর মানে কি? বীর। সকল, সকল মানে সব, আর সকল মানে আশ, সব মানে সবাই, এখানে সকল মানে। ওকে, নেক্সট চলে আসো। দেখো যারা তারার মতো তিনটি সাপেক্ষে শব্দ দিয়ে তৈরি করে, যেমন যে সে, যেখানে সেখানে, যাকে তাকে, এরকম একটা শব্দ, যেমন যারা তারা। তেরো, কবিতা থেকে সর্বনাম খুঁজে তিনটে খুঁজে তিনটি নিয়ে লেখো। দেখো তিনটি সর্বনাম তোমাকে কবিতা থেকে তিনটি লাইন খুঁজতে হবে এবং তার মধ্যে সর্বনাম তোমাকে দাগ দিতে হবে। কান পেতে যা শুনতে পায়, দেখো যা একটা কি হলো সর্বনাম। সকল ছন্দ শুনবে যারা, এখন যারা চিনবে তারা, তারা ভুবনটাকে, এগুলো হলো সর্বনাম, নামের পরিবর্তে যারা বসে। ওকে, কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধ পদ উল্লেখ করো, যেমন পাখির ডাকে পাখির, ঝিঝির ডাকে ঝিঝির, নদীর স্রোতে নদীর, মনের মাঝে মনের, জলের ছন্দে জলে, সুরের সংকেতে সুরের, ঘড়ির কাঁটা। নিচের বাক্য বা বাক্যাংশের উদ্দেশ্য বিধেয় অংশ আলাদা করি।
ছন্দ আছে ঝড় বাদলে, তাহলে ছন্দ হলো উদ্দেশ্য, আর বিধেয় কি আছে ঝড় বাদলে। দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও, উদ্দেশ্যকে উজ্জ্ব, অর্থাৎ দেখবে তখন তেমন ছড়া কে তোমরা দেখবে, আমরা দেখবো, তাই না? তাই এখানে উজ্জ্ব বলছে আমরাই। বিধেয় কোনটা? দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ওকে, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি। দেখো উদ্দেশ্য হলো নৌকো জাহাজ, বিধেয় মানে জলের ছন্দে তাল মিলিয়ে পাড়ি দেওয়া। চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, উদ্দেশ্য কি তারা, আর বিধেয় হলো কি ছন্দ সুরের সংকেতে ভুবনটাকে আমরা চিনব। ওকে, তাহলে তোমাদের আমি সমস্ত প্রশ্নগুলো আলোচনা করলাম, তোমাদের বইতে যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত আমি আলোচনা করে দিয়েছি। তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। ওকে।